কালা চশমার নকলে শাকিব নুসরাতের গান, সমালোচনার মুখে পড়েছে এই নায়ক নায়িকা। জন্মদিনে শাকিব খান একটা নতুন গান মুক্তি দিয়েছে। চাঁদমামা গানে সুপারস্টারের সঙ্গে নাচ করতে দেখা গিয়েছে অভিনেত্রী নুসরত জাহানকে। এই গানে শাকিব নুসরতের ঘনিষ্ঠতা অনেক অনুরাগীরই পছন্দ হয়েছে। তবে নুসরতের একটা পোশাক নিয়ে ক্ষোভ তুলেছেন সবাই, বলতে পারেন কিছু ভারতীয় অনুরাগীরা। সোশ্যাল মিডিয়ায় একজন লিখেছেন, ক্যাটরিনা কাইফের কালা চশমা গানের যে ড্রেস ছিল সেটাকেই নাকি নকল করে নুসরত জাহানকে পরানো হয়েছে। এটা কেমন কাজ বাংলাদেশের পরিচালকের? আরও একজন লিখেছেন, শাকিব খানের তুফান ছবিতে শাহরুখ খানের ছবির একটি গানের নকল ছিল। এই গানটি দেখলে ডাঙ্কি ছবির লুটপুট গায়া গানটির সঙ্গে মিল পাওয়া যায়। এবার কালা চশমা গানের নকলে গান তৈরি করা কি জরুরি ছিল? লক্ষণীয়, তুফান ছবিতে মিমি চক্রবর্তীর সঙ্গে আইটেম ডান্সে দেখা গিয়েছিল শাকিব খানকে। রায়হান রাফির পরিচালিত সেই ছবির গান লাগে উড়াধুরা এবং দুষ্টু কোকিল ব্লকবাস্টার হয়েছিল। শাকিব খানের সঙ্গে নুসরাতের নতুন গানটিও মাত্র সতেরো ঘন্টাতেই এক দশমিক এক মিলিয়নে পৌঁছে গিয়েছে। প্রযোজনা সংস্থার ইউটিউব চ্যানেল থেকে গানটি পোস্ট করা হয়েছে। এই গান একশো মিলিয়ন বা দুশো মিলিয়নের অঙ্ক ছুঁতে পারে কিনা সেটাই এখন দেখার অপেক্ষা। বরবাদ ছবিতে থাকছে এই আইটেম সং। বরবাদ ছবির নায়িকা ইধিকা পাল। ইতিমধ্যেই ইধিকার সঙ্গে শাকিবের একটা গান মুক্তিও পেয়ে গিয়েছে, সেটা সুপারহিট হয়েছে বাংলাদেশে। এবার এই ঈদে দর্শনা বণিকের সঙ্গে জুটি বেঁধেছে শাকিব এবং আনছেন অন্তরাত্মা। টলিপাড়ার বিভিন্ন নায়িকাদের সঙ্গে বাংলাদেশের সুপারস্টারের রসায়নের যে জমে উঠেছে এখন, তাতে কোনো সংশয় নেই। ভবিষ্যতে হয়তো আরও অন্যান্য আর্টিস্টকেও আমরা দেখতে পাবো বাংলাদেশে গিয়ে নাচ করতে।